নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। অনুব্রত মণ্ডল যে কথা বলেছিলেন বোলপুরের ওসিকে, তার ছাত্র নেতারা তা বাস্তবে ঘটিয়ে দেখালেন। আরজিকরের পর Kolkata শহরের বুকে একটা আইন কলেজে একজন Tmc র নেতা গিয়ে তার বান্ধবীকে ধর্ষণ করলেন। শুধু ধর্ষণ করলেন না, যাতে বাধা দিতে না আসে কেয়ারটেকারকে ভয় দেখিয়ে তাকে কলেজের বাইরে বার করে দিলেন এবং যে মহিলাকে ধর্ষণ করলেন তাকে বলে দিলেন যে যদি এই খবর ফাঁস হয় তাহলে তার ফ্যামিলি শুদ্ধ সবাইকে মেরে ফেলবেন। ভাবতে পারেন? পুলিশ রয়েছে, কলেজ কর্তৃপক্ষ রয়েছে, কলেজগুলোতে ইউনিয়ন নেই, বহুদিন ধরে নির্বাচন বন্ধ করে রাখা হয়েছে, তবুও ইউনিয়ন রুমের মধ্যে বসে Tmc র ছেলেরা কলেজ আওয়ার্সের পর যা খুশি তাই করে বেড়ায় বিভিন্ন কলেজে। কলেজ কর্তৃপক্ষ বলবার সাহস নেই, কারণ সবাই ভাবে যে আমার চাকরিটা বাঁচাতে হবে। ফলে এই বীভৎস এক চেহারা গোটা রাজ্যের, তারই একটা নিদর্শন পাওয়া গেল আইন কলেজের এই ঘটনাকে কেন্দ্র করে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, যে এফআইআরটা হয়েছে সেই এফআইআরে অভিযুক্তদের পুরো নাম লেখা হয়নি, নামের প্রথম অক্ষর লেখা হয়েছে। অর্থাৎ প্রথম অক্ষর মানে তো সে যে কেউ হতে পারে, এস, বি, ওয়াই, এই ধরনের সব ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে। ভাবতে পারেন পুলিশ কতটা এই সমস্ত অন্যায়কে চেপে দিচ্ছে এবং কিভাবে এদের সঙ্গে সহযোগিতা করছে। যে কলেজে এই ঘটনাটা ঘটেছে তার থেকে কসবা থানার দূরত্ব খুব বেশি দূরে নয়। রাত্রিবেলায় ওই কলেজের মধ্যে কি করছিলেন যিনি তৃণমূলের যে ছাত্রনেতা বলা হচ্ছে এই কাজ করেছেন, তিনি নাকি আলিপুর কোর্টে প্র্যাকটিস করেন এখন, তবু ওই কলেজেই তিনি সারাদিন নাকি পড়ে থাকেন। তিনিই নাকি ঠিক করেন তৃণমূলের কে নেতা হবেন, ছাত্ররা কে নেতা হবেন, ছাত্ররা কি করবেন। ভাবতে পারেন? যারা 11 সালে পরিবর্তনটা এনেছিলেন না, তারা একটু ভাবুন কি ভয়ঙ্কর করে দিয়ে গেছেন আপনারা রাজ্যটাকে। শিল্প নেই, চাকরি নেই, টাকা দিলে চাকরি হয়, আইন শৃঙ্খলা নেই। তারপরে দাঁড়িয়ে আরজিকরের মতন ঘটনা, তারপরে দাঁড়িয়ে কালীগঞ্জের উপনির্বাচনের মতন ঘটনা, একটা 9 বছরের বাচ্চার মৃত্যু ঘটনা, বোমা মেরে তাকে মেরে ফেলা হলো, তারপর আইন কলেজের এই ঘটনা। এই লজ্জা বাঙালি রাখবে কোথায়?
নিজেদেরকে তো এখন এইসব বলে লাভ নেই। পরিবর্তন করেছিলেন আপনারা 11 সালে, আজকে এই সমস্ত বাড়ির সন্তানদের হচ্ছে, এরপরে যখন নিজের বাড়ির সন্তানদের গায়ে পড়বে তখন বুঝবেন যে কেন পরিবর্তনটা করেছিলেন, কি ভুল করেছিলেন। সময়ের উত্তর দেবেই। এখনো ভাবছেন আমার গায়ে তো লাগেনি, তাই কি করব, আমার কিছু করার নেই, লাগবেই। এ এমন বিষ আর বা এ এমন ভাইরাস যে সব জায়গায় ছড়িয়ে পড়বে প্রতিরোধ যদি করতে না পারেন। আরজিকরের ঘটনা মাঝরাতে এমনি এমনি মানুষ নেমে পড়েনি, আতঙ্কে নেমে পড়েছিলেন। গোটা বাংলা অবরুদ্ধ হয়ে যায়নি, এমনি এমনি আতঙ্কে মানুষ অবরুদ্ধ হয়ে পড়েছিলেন যে এরপর বোধহয় আমাদেরও ঘটবে। কিন্তু যারা পরিবর্তন করেছিলেন তারা বুদ্ধিজীবীরা, তারা কিন্তু নিশ্চিন্তে ছিলেন, কারণ তারা মোটা বেতনের টাকা পান এখন বিভিন্ন কমিটিতে, সরকার দেয়, কারোর চিকিৎসার ভাতা দেয়। ফলে একটা ভয়ঙ্কর পরিস্থিতি গোটা রাজ্যের। ভাবতে পারেন, অনুব্রত মণ্ডলের মতন সে বোলপুর থানার ওসিকে তার মা তার স্ত্রী সম্পর্কে যা বললেন, কিছুদিনের মধ্যে Tmc র এই নেতা কলেজের ক্যাম্পাসের মধ্যে রাত্রিবেলায় ঘটনাটাকে করে দেখিয়ে দিলেন। ভাবতে পারেন? ভাবছেন যে এর মধ্যে কোনো যোগ নেই? অবশ্যই যোগ আছে, কারণ অপরাধীরা তো বুঝে গেছে যে এই ধরনের অন্যায় করলে সরকার তাদের পাশে দাঁড়াবে, কোনো শাস্তি হবে না, বরঞ্চ প্রমাণ সমস্ত লোপাট হয়ে যাবে। সব ক্ষেত্রে যা হচ্ছে, কেউ বলবেন হয়তো ছোট ঘটনা, এই করেই থাকে। আজ রাজ্যের হাল কোথায় গিয়ে দাঁড়াচ্ছে ভাবুন তো। একটা ছাত্রীকে কলেজ ক্যাম্পাসের মধ্যে রাত্রিবেলায় কেয়ারটেকারকে বার করে দিয়ে এই ঘটনা ঘটছে, তার কিছু দূরে থানা, এবং 25 তারিখের ঘটনা প্রকাশ পাচ্ছে 27 তারিখ। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে সমস্ত কিছু করে তারপর সেটা প্রকাশ পাচ্ছে। ভাবতে পারেন প্রশাসন কোন জায়গায় চলে গেছে? আর সরকারি টাকায় চলছে রথের দড়ি টানা, প্রসাদ বিতরণ আর মন্দির তৈরি করা। ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, নাহলে বিপদে, চরম বিপদে পড়বেন। আপনার এই ভাইরাস আপনার পরিবারকেও ছেড়ে দেবে না। অনেকে বুঝছেন শিক্ষকরা কিভাবে টাকা দিয়ে চাকরি গিয়ে দিয়েছিলেন, তাদের জন্য যারা সত্যি সত্যি যোগ্যতায় চাকরি পেয়েছিলেন তাদেরও চাকরি বাতিল হয়ে গেল। বুঝছেন?
যে কি ভয়ঙ্কর ভাইরাস এই মুহূর্তে সরকার পরিচালনা করছে। প্রতিরোধ করতে না পারলে একদম শেষ হয়ে যাবেন। এই ঘটনা আরও ঘটবে, তখন আর মুখ লুকোনোর জায়গা পাবেন না বা নিজেদের পরিবারকে বাঁচানোর জায়গা পাবেন না। যদি পরিবর্তন না করতে পারেন ভোটের মাধ্যমে, কার্যত শেষ হয়ে যাবেন আগামী 5 বছরে। দেখা যাক এই ঘটনার কি শাস্তি হয়। আরজিকর তো আমরা চোখের সামনে দেখলাম কি শাস্তি হলো, দেখা যাক এই ঘটনার কি শাস্তি হয়, আমরা অপেক্ষায় রইলাম। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।